আজ পঁচিশে বৈশাখ, আজ আরও এক ঠাকুরের জন্মদিন এবং এই মে মাসেই অর্থাৎ দোসরা মে একটি বিশেষ ঐতিহাসিক দিন ছিল। আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দের দোসরা মে, সেদিন ছিল বুধবার। মহামিলন ঘটেছিল শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এবং রবীন্দ্রনাথ ঠাকুরের। একমাত্র একবারই এই দুই ঠাকুরের মহামিলন ঘটেছিল শ্যামবাজারের কাশীশ্বর মিত্রের বাড়িতে। বিকেল পাঁচটায় শ্রীরামকৃষ্ণ, রাখাল মহারাজ, শ্রীম এবং অন্য ভক্ত সমেত কাশীশ্বর মিত্রের বাটিতে কুড়িতম ব্রাহ্ম উৎসবে যোগদান করতে এসেছিলেন। সেই উৎসবে নিমন্ত্রিত হয়ে আসেন রবি ঠাকুরও। কবির বয়স তখন বাইশ, কিন্তু এর মধ্যেই তিনি লিখে ফেলেছেন অনেক গান, অনেক রচনা। কথামৃতে কথিত আছে, একমাত্র এই বাড়িতেই দুই ঠাকুরের প্রথম এবং শেষ মহামিলন। শ্রীরামকৃষ্ণ দেবের প্রতি রবি ঠাকুরের প্রগাঢ় শ্রদ্ধা কেমন তা আরও একটু স্পষ্ট করে বোঝা যাবে তার রচিত পরমহংস রামকৃষ্ণদেব কবিতাটির দিকে তাকালে। এই কবিতাটি ঠাকুর ইংরেজি অনুবাদও করেছিলেন। সেই সম্পূর্ণ দুটি কবিতা আমি আপনাদের জন্য একবার পাঠ করলাম। বহু সাধকের বহু সাধনার ধারা, ধ্যানে তোমার মিলিত হয়েছে তারা। তোমার জীবনে অসীমের লীলা পথে নতুন তীর্থ রূপ নিল এ জগতে। দেশ বিদেশের প্রণাম আনিলে টানি, সেথায় আমার প্রণতি দিলাম আমি। ইংরেজি অনুবাদটি হল, Diverse courses of worship from varied springs of fulfillment have mingled in your meditation. The manifold revelation of the joy of the infinite has given form to a shrine of unity in your life, where from far and near arrive salutations, to which I join my own. ভিডিওটি আজ এখানেই সমাপ্ত করলাম। তবে কমেন্টে আজ আপনাদের পছন্দের রবীন্দ্রসঙ্গীত উল্লেখ করে যান, তাহলে আজকের উপস্থাপনটি আমার কাছে অন্যতম হয়ে উঠবে। ভালো থাকুন সকলে।